দেগঙ্গা কার্তিকপুরের একটি খেলার মাঠে বারাসাত লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী স্বপন মজুমদারের সমর্থনে একটি জনসভায় mithunchakraborty.
যত নিজের মধ্যে ইনসিকিউরিটি বাড়বে, ভয় বাড়বে, তবেই এইসব ঘটনা ঘটতে থাকে।
আজকে ঘাটালে নির্বাচন ছিল, একদিকে দেব একদিকে হিরণ।
দুজনই ক্যান্ডিডেট, দুজনই স্ট্রং ক্যান্ডিডেট, আর দুজনের জন্যই গুড উইশ।
42-এ বলছে বাংলায় একটাও সিট পাবে না bjp, তৃণমূল দাবি করছে, মুখ্যমন্ত্রী বিভিন্ন সভা থেকে দাবি।
হতে পারে ভাই, উনি তো ভগবান, উনি তো আর মুখ্যমন্ত্রী না, উনি ভগবান। তো ভগবান যা বলবে আমরা মেনে নেব।
মিঠুনদা, আপনার বক্তব্যের মধ্যে দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন। তৃণমূল কংগ্রেস যারা করে তারা সবাই দুর্নীতিগ্রস্ত বলে এই দলকে
একদম, আবার একবার জোরে বলবো, 10% ছাড়া 90% they are connected with corruption. ওই জন্য ওরা চায় না এই সরকারটা যাক, কেউ নেই বাইরে, সে ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি। শুধু বড়কে দেখবেন না, বড়দের ওখানে তো বড় বড় ব্যাপার, ইভেন ছোটোগুলো পর্যন্ত এর সাথে জুড়ে রয়েছে।
আপনার বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ করা হয়েছিল সিনেমার ডায়লগ নিয়ে, আজকে ডায়লগ পরিবর্তন করলেন, কি আবার কমপ্লেন করবে এই নিয়ে?
না, আমি কমপ্লেন ভরে করিনি, আমি চাই না আর কোনো ঝামেলা হোক ইলেকশনের সময়, মাইন্ড ডাইভার্ট হোক, that's it. আমার ডায়লগে কোনো হিংসা নেই।
বাংলায় bjp কি ফলাফল হতে পারে, কতটা আশা করছেন?
আমার মতে কত সিট আছে বলুন?
42।
242। এবার বলছি যেদিন রিলিজ হবে সেদিন বড় পক্ষে দেখবেন 400 পার, সেদিন প্রশ্নগুলো করবেন।
মিঠুনদা, এই দেগঙ্গার পাশে,
চলুন দেখুন, চলুন,
বারাসাতের পাশেই হচ্ছে সন্দেশখালী।
যেখানে যাবো তখন, যেখানে যাবো তখন বলবো,
একটা ঘটনা হচ্ছে।
যখন ওখানে যাব তখন বলবো। আমি যেখানে যাই তার কথা বলি, that's it. তাই CAA ভয় পাবেন না, এখন বুঝতে পেরে গেছেন খেলা জমবে না, কেন এর সার্টিফিকেট অলরেডি দেওয়া চালু হয়ে গেছে। আপনি নাগরিক ছিলেন না, আসুন দেখুন আপনি নাগরিকত্ব পেলেন। নাগরিকত্ব পেলে আপনার লাভ, যত সরকারের প্রযোজনা আছে সব কিছু পাবেন। কিন্তু যদি উনি আপনারা ওনার কথা শোনেন, আপনাকে চ্যালেঞ্জ করেছে বলছি, আপনার এদিকও যাবে ওদিকও যাবে। ওনার মিথ্যে প্রচার থেকে বেরিয়ে আসুন। 10 বছর ধরে মিথ্যে কথা বলেছে, কি পেয়েছেন বলুন? কি পেয়েছে আমার মুসলমান ভাই বোনরা? কিচ্ছু না। ভোট শেষ, আবার ভুলে যাবে। সেকেন্ড নাম্বার শুনুন, এখন গানেতেও বাজছিল, শুনছিলাম 100 দিনের টাকা দিচ্ছে না। আর 100 দিনের টাকা কে দিচ্ছে না? bjp। এটা bjp র পয়সা, এটা bjp র পয়সা যে bjp দিচ্ছে না, এটা আমার, আপনার, আমাদের সবার ট্যাক্স পেয়ারের টাকা। bjp র কোনো ক্ষমতাই নেই না নেওয়ার না দেওয়ার। তাহলে মিথ্যা প্রচার করে যাচ্ছেন bjp আমাদের টাকা দিচ্ছে না। এই টাকাটা কেন বন্ধ হয়েছে সেটা জানেন?
CAG, CAG নামে একটা সংস্থা আছে। এই সংস্থা ভারতবর্ষের সমস্ত কটা রাজ্যের পয়সার হিসেব নেয়। তার মানে মহারাষ্ট্রের হিসেব দেখাও, হ্যাঁ স্যার এত হাজার কোটি টাকা মিলে গেছে, আচ্ছা ওদের দিয়ে দাও, রাজস্থানকে দিয়ে দাও, মধ্যপ্রদেশকে দিয়ে দাও, পশ্চিমবাংলা না মিলছে না, ওরে বাবা এটা একদমই মিলছে না, এক নয়া পয়সা দেবে। কে বারণ করেছে? এটা ক্যাগ, bjp নয়। এই ক্যাগ কারণ নয়, bjp নয়, কংগ্রেসের নয়, কারণ নয়। ওরা তো ওরা বলে দিয়েছে যতক্ষণ না হিসেব মিলবে এক নয়া পয়সা দেবেন না। তো আজকের দিনে 100 দিনের কাজ যে পাচ্ছেন না, পয়সা পাচ্ছেন না, তার জন্য bjp দায়ী নয়, তার জন্য দায়ী এই সরকার, আর এই সরকারের ওপরে যিনি বসে আছেন তিনি। এখন জিজ্ঞেস করুন কত টাকা? 1 টাকা, 100 টাকা, 1000 টাকা, 1 কোটি টাকা, 100 কোটি টাকা, 1000 কোটি টাকা? না, এটা বুকে হাত দিন, 2,30,000 কোটি টাকার হিসেব দেয়নি। 2,30,000 কোটি টাকা। এই টাকাগুলো কোথায় গেল? কে নিল? কাকে দিলেন? কাকে দিলেন? কে নিল? কি হিসাব চাইছে এদের কাছে? মুখ্যমন্ত্রী সাহেব আমাদের মানে সব জায়গায় মিথ্যে কথা, মানে সাহিবা মুখ্য তো মিথ্যে কথা বলেই চলেছে। প্রধানমন্ত্রীজি আমাদের আদিবাসীদের জন্য 12,500 টাকা বাথরুম করার জন্য দিয়েছিলেন, আপনারা কি জানেন সেটাও ঝেড়ে দিয়েছে? বাথরুমের টাকা পর্যন্ত ঝেড়ে দিয়েছে। এবার বাকি আছে যেটা ভেতরে বড়ি কখন টেনে নিয়ে যাবে কেউ জানে। সরি, মানে এই হলো মিথ্যে লগ্ন দুর্নীতি রাশির জন্ম কাহানি। মুসলমান ভাই বোনরা নয়, এদের ভোট ব্যাংক হলো এই দুর্নীতি, কারাপশন। এদের নিচু থেকে ওপর অব্দি এরা সবাই কারাপ্টেড। আমি চ্যালেঞ্জ করে বলছি, ওই পার্টির মিছিলে যারা যায়, যারা ফ্ল্যাগ নিয়ে যায়, তারা কোনো না কোনোভাবে এই দুর্নীতির সাথে যুক্ত আছে। 10% খালি পিছিয়ে দিই, 100%-এর মধ্যে 10% ভালো থাকবেই, তারা ভালো আছে আর ভালো ছিল। 90% অফ দেম, ছোট হোক বড় হোক যেভাবেই হোক দুর্নীতির সাথে যুক্ত আছে। কেননা দুর্নীতি ছাড়া এই পার্টিকে কেউ ভালো আসতে পারে না, সেই জন্যই তারা চায় না এই সরকার বদল হোক, যেভাবেই ওই সরকারকে বাঁচাও। তাহলে সব শেষ, দুর্নীতি শেষ, এই সরকারও শেষ।
এইটাই হলো প্রবলেম। সেই জন্য আমি বলছি ভালো করে শুনুন। আমি যে বললাম 2,30,000 কোটি টাকার হিসেব দেয়নি, আমি তো বলছি যদি আমি মিথ্যে হই একটা কাজ করুন না, মিডিয়া ডাকুন, একটা প্রেস কনফারেন্স করুন, তাই বলুন এই mithunchakraborty মিথ্যে কথা বলছে, এই দেখুন 2,30,000 কোটি টাকার হিসেব। আর যদি দেখিয়ে দেন তারপরে আপনাকে কোনো প্রতিবাদ মিছিল বার করতে হবে না। আমি একা একা প্রতিবাদ মিছিলে নামবো, দিল্লি অব্দি যাবো, বলবো কি আপনাকে পশ্চিমবঙ্গের টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সব হিসেব মিলে গেছে। কিন্তু যতদিন ধরে বলছি কই দেখাচ্ছেন না তো। আপনি করেছিলেন দুর্নীতি, thank you very much, thank you. ও আচ্ছা, আপনারা করেছেন ভালো, কিন্তু কিছু হয়েছে? কান্না করছে, এই জন্যই বলছি বারবারকে একটা পেশ করুন। দেখ উনি কিন্তু এই 25 টাকা নিয়েছিলেন আমাদের স্বপনদা, তাই স্বপনদার জন্য জোরে তালি। যাক, যেটা আমি বলছিলাম তো সেসব তো হবে না। এখন আমি বলছি আপনারা কাকে ভোট দেবেন আর কেন দেবেন, এইটা খালি ভোট দেওয়ার আগে 5 মিনিট চোখ বুজে ভেবে তারপরে ভোট করবেন। আচ্ছা, আমার সঙ্গে বলুন তো, bjp পার্টি দুর্নীতি করে? জোরে বল। গরু চুরি করে, বালি চুরি করে, কলা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে? তাহলে এইরকম একটা সৎ স্বচ্ছ পার্টি, এইরকম স্বপনদার মতো একজন সৎ এবং স্বচ্ছ ক্যান্ডিডেট সিলেক্ট করেছে। দেখুন, আমাদের bjp পার্টির একটা প্রসেস আছে, আমরা যাকে তাকে ক্যান্ডিডেট করি না। আমাদের অনেকগুলো টেস্ট হয়, সেটা পাস করলে পরে তাকে ক্যান্ডিডেট করা হয়। সেই জন্যই বললাম একটা সৎ স্বচ্ছ ক্যান্ডিডেটকে আমরা সিলেক্ট করেছি। ঠিক আমাদের অপোজিটে একটা পার্টি আছে, বলুন সে তো দুর্নীতি করে, গরু চুরি করে, বালি চুরি করে, কলা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে। সেই দুর্নীতিগ্রস্ত পার্টি একটা ক্যান্ডিডেট দিয়েছে। এইবার আপনারা ডিসাইড করুন ভোট দেওয়ার ঠিক 5 মিনিট আগে কাকে ভোট দেবো, কেন দেবো। আমরা একজন সৎ স্বচ্ছ স্বপনদাকে ভোট করব না একটা দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেটকে করব, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। কেন ভবিষ্যৎ আপনার হাতে। পরিবর্তন খুব দরকার। যদি পরিবর্তন না হয় তাহলে আগের দিনের বাংলা কত ভয়াবহ হবে সেদিন দাদাকে মনে করবে। পরিবর্তন করতেই হবে, যেভাবেই হোক, এই কারাপশনের ঊর্ধ্বে গিয়ে করতে হবে। এইটা হলো আমার অনুরোধ।